Welcome friends, আপনাদের সকলকে আমি আমার চ্যানেলে আজকে স্বাগত জানাই Tanima's Home Kitchen. আজকে আমি একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে আমি বানিয়ে নেব বাটার অ্যালমন্ড কুকিজ। আমরা সচরাচর কিন্তু বিস্কিট সবসময় বাইরে থেকে কিনে আনি, দোকান থেকে কিনে আনি, কিন্তু আজকের এই রেসিপির মাধ্যমে আপনারা দেখে নেবেন যে বাড়িতেই আমরা কিভাবে সহজেই বানিয়ে ফেলবো এই বাটার অ্যালমন্ড কুকিজ। এটা ছোট থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দের একটা বিস্কিট। তাহলে চলুন দেখে নিই বাটার অ্যালমন্ড কুকিজ আমরা আজকে কিভাবে বানাবো। প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে বাটার নিয়ে নিলাম। সুগার দেখুন, চিনিকে আমি একদম গুঁড়িয়ে রেখেছি, পেস্ট করে রেখেছি, এটা আমি এখানে ব্যবহার করে নিচ্ছি। এটা 150 গ্রাম মতন চিনি আছে। করে এটাকে আমাকে হুইস্ক করে নিতে হবে। সাদা তেল নিয়ে নেব, নিয়ে আবার এটাকে আমি ভালো করে হুইস্ক করতে থাকবো। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা কিন্তু আস্তে আস্তে বেশ ফ্লাফি হয়ে যাচ্ছে, জিনিসটা খুব সুন্দরভাবে এটা মিক্স হয়ে যাচ্ছে। এবার আমি এর মধ্যে ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। ভ্যানিলা এসেন্স কিন্তু আমি এখানে 1.5 টেবিল স্পুন মতো দিয়ে দেবো। ভালো করে এটাকে মিক্স করে নেবো। আবার এর মধ্যে দিয়ে দেবো ময়দা। ময়দা আমি একটা এরকমভাবে চেলে ময়দাটাকে নিয়ে নেব। এখানে আমি 150 গ্রাম মতন ময়দা নিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1/4 টেবিল স্পুন মতো বেকিং সোডা, আর দিয়ে দেবো 1/4 টেবিল স্পুন মতো একটু নুন। আস্তে করে মিক্স করতে থাকবো। এবার আমি এর মধ্যে আমার কুচো করা কিছু অ্যালমন্ড ছিল সেটাও এর মধ্যে ব্যবহার করে নেব।
এর মধ্যে আমি 50 ml মতো দুধ একটু নিয়ে নিই। এটাকে আমি ভালো করে হুইস্ক করে নেব। আমি আলগা হাতে এটাকে একটুখানি নিডিংটা করে নিচ্ছি, দেখুন। এবার একটা করে আমাকে হাতে এরমভাবে আমি নিয়ে নিলাম। এবার আমাকে এটা গোল করে নিতে হবে। গোল করে নিলাম। এবার এটাকে আমাকে একটু হাতে করে প্রেস করে এটাকে আমি চেপে দিলাম। নিয়ে এটাতে সামান্য আমি একটু ডিজাইন করে দিলাম। মধ্যিখানে আমি শুধু একটা করে অ্যালমন্ড বসিয়ে দেবো। এইভাবে আমি বাকিগুলোকেও করে নেব। বাকিগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ওভেনে দিয়ে দেবো বেক। মাইক্রো ওভেনের মধ্যে আমি এটাকে প্লেস করে দিলাম। এবার এটাকে আমি 10 মিনিট বেক করে নেব। বাটার অ্যালমন্ড কুকি আমার একেবারেই রেডি হয়ে গেছে, দেখুন। খুব সুন্দর কিন্তু কুকিগুলো আমার হয়েছে। আপনারাও যদি এই প্রসেসে বানিয়ে নেন তাহলে আপনারাও কিন্তু খুব সহজেই বাড়িতেই বসে বাটার অ্যালমন্ড কুকি বানিয়ে নিতে পারবেন। অনেক দিন ধরেই রেখে দিতে পারেন, এটা কিন্তু কোনো রকম খারাপ হবে না। এবং ছোট থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দের একটা কুকি বিস্কিট এটা। আপনারা চকলেট দিয়েও বানাতে পারেন এই একইভাবে, একই পদ্ধতিতে। যদি আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন যাতে আগামী পর্বের সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।